আচ্ছা, আজকে আমরা দেখব কিভাবে Shutterstock কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে ট্যাক্স ইনফরমেশন submit করতে হয় এবং পেমেন্ট মেথড অ্যাড করতে হয়। এখানে কিন্তু অটোমেটিক পেমেন্ট করে, এখানে ট্যাক্স ইনফরমেশন এবং পেওনিয়ার অ্যাকাউন্টগুলো অ্যাড করতে হবে, তাহলে অটোমেটিক পেমেন্ট চলে আসবে। এজন্য আমাদের কি করতে হবে, প্রথমে Shutterstock অ্যাকাউন্টে লগ ইন করলাম। এখানে কত ডলার হয়েছে একটু নিচের দিকে যাই, বিশ ডলার। নিচের দিকে এই যে বাম সাইডে দেখা যাইতেছে অ্যাকাউন্ট, এটাতে ক্লিক দাও। এখন এটাতে ক্লিক দেওয়ার পর উপরে দেখো অ্যাকাউন্ট সেটিং, এটাতে যাইতে হবে। অ্যাকাউন্ট সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখো সব কিছু পূরণ করা আছে কিনা, নিচের দিকে যাও। এইখানে কি, এই যে হ্যাঁ, এখানে কত, এখানে দেখাইতেছে যে পঁচিশ, মানে মিনিমাম উইথড্র হলো পঁচিশ, আমরা এর বেশি দিতে পারবো কিন্তু পঁচিশের নিচে কিন্তু আমরা দিতে পারবো না।
পঁচিশ।
আচ্ছা, এখন উপরে দেখো দেওয়া আছে হলো কি পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট মেথড অ্যাড করি, তারপরে ট্যাক্স ইনফরমেশনটা আমরা অ্যাড করে দিব। এখানে কি করব, এখানে আমরা পেওনিয়ার দিয়ে দিব। আচ্ছা, পেওনিয়ার দেওয়ার পরে নিচের দিকে যাই। হ্যাঁ, এখন এখানে পঁচিশ বা এখানে বাড়ায় দেওয়া যাবে, আমরা বাড়ায় দেবো না, পঁচিশই থাক। আর এখানে এই যে কানেক্ট অ্যাকাউন্ট, এইখানে আমরা অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। অবশ্যই কিন্তু আমাদের পেওনিয়ার অ্যাকাউন্ট খুলে নিতে হবে এবং পেওনিয়ার অ্যাকাউন্ট আলাদা একটা ট্যাবে ওপেন করে নিতে হবে, তা না হলে কিন্তু হবে না। আলাদা একটা ট্যাব নেবেন এবং পেওনিয়ার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। দেখেন এইখানে চলে আসছে। এখন আমরা পেওনিয়ার অ্যাকাউন্টে শুধু ক্লিক দিলে এখানে কানেক্ট হয়ে যাবে। আচ্ছা, এখন হয়ে গেছে। এখন আমরা চলে যাই, হলো আবার Shutterstock অ্যাকাউন্টে চলে যাই। Shutterstock অ্যাকাউন্টের ট্যাবটা কই গেল? এই যে অ্যাকসেপ্টেড, এই যে অ্যাকসেপ্টেড আসছিল, অ্যাকসেপ্ট করতে হবে। এই যে I agree, agree করতে হবে, I agree, হ্যাঁ, এখন অ্যাকসেপ্টেড, let's go. ওকে, আমার পেওনিয়ার অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাকসেপ্ট হয়ে গেছে। এই আমাদের কি কি এইখানে কানেক্ট করা আছে এখানে কিন্তু দেওয়া আছে। যাই হোক, এখন আমাদের কি এটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা আবার যাব কোথায়, Shutterstock অ্যাকাউন্টটাতে আবার চেক করব। এখানে একটু রিলোড দিতে হবে, এখানে একটু রিলোড দেই, নিচের দিকে যাই। এই যে অ্যাকাউন্ট পেন্ডিং দেখাইতেছে, মানে এটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে আর কি। এখানে এখনো অ্যাপ্রুভ হয় নাই, পেন্ডিং দেখাইতেছে। আর একটু রিলোড দিলে হয়তো এখনই হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, ওটা এই যে কানেক্টেড হয়েছে না, এই যে অ্যাকাউন্ট কানেক্টেড, তার মানে কি আমার পেওনিয়ার অ্যাকাউন্ট কিন্তু কানেক্ট হয়ে গেল অলরেডি।
হুম।
এখন আমার কি করতে হবে, ট্যাক্স ইনফরমেশনটা submit করতে হবে। আর্নিং সেকশনে যাও, আর্নিং, আর্নিং এর উপরে একটা ক্লিক দাও। হ্যাঁ, এই যে আর্নিং এর উপরে ক্লিক দেওয়ার পর দেখো, আর্নিং এর উপরে ক্লিক দেওয়ার পর এই যে নিচে দেখো এই যে ট্যাক্স সেন্টার, এটাতে একটা ক্লিক দাও। এখন ট্যাক্স সেন্টারে যখন আমরা গেছি তখন কিন্তু এইখানে অনেকগুলো অপশন দিছে। এখন এই যে প্রথম অপশনটা সিলেক্ট করো। এখানে আমরা কি, আমরা তো ইউএসএ পারসন না, তাহলে নো করে দাও। আচ্ছা, তারপরে হলো শাটারস্টক বিজনেস না, আমরা ইন্ডিভিজুয়াল কাজ করতেছি, ইন্ডিভিজুয়াল দাও, তারপরে submit দাও। আচ্ছা, এখন আমরা কি করব, এখানে দেখো তোমার নাম টাম সব ঠিক আছে কিনা, নাম ঠিক আছে, সিলেক্ট লোকেশন, লোকেশন বাংলাদেশ করে দাও। আচ্ছা, তারপরে এখানে তোমার অ্যাড্রেস সব দেওয়া আছে, যদি অ্যাড্রেস না দেওয়া থাকে আইডি কার্ডের পিছনে যেভাবে অ্যাড্রেস দেওয়া আছে ওইভাবে দিতে হবে। আইডি কার্ডের পিছনে তো কীভাবে দেওয়া আছে বাংলাতে, ওই অ্যাড্রেসটা এখানে ইংলিশে দিতে হবে। হ্যাঁ, এইখানে নো করো, এখানে কি করছে ওইটা পড়ো একটু, this is the address of P O box care address, এটা আমাদের দিতে হবে না, এটা হলো নো। যেগুলা দেখো রেড মার্ক করা ওইগুলা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, আর যেগুলা রেড মার্ক করা না ওইগুলা দিতে হবে না। আচ্ছা, নিচের দিকে যাও। এখন হলো সিটি দাও, সিটি দেওয়াই আছে, সিটি দেওয়াই আছে, জিপ কোড দেওয়াই আছে, কান্ট্রি বাংলাদেশ, ঢাকা, ওকে। এইখানে আমাদের ট্যাক্স ইন, আমাদের হলো টিন সার্টিফিকেট তো আমাদের করা নাই, তাহলে আমরা টিন সার্টিফিকেট দিব না, যদি করা থাকে টিনে টিক দিয়ে এখানে দেওয়া যাবে। যাই হোক, আমরা নিচের দিকে যাব, আমরা টিন সার্টিফিকেট দিব না। এখানে referral number, date of birth, নিচে হলো ডেট অফ বার্থ দিছে, ওইটা দিতে হবে।
তাহলে
এখানে উপরে দেখো টিন সার্টিফিকেট চাইছে, এখানে যদি আমরা কেউ টিন দিতে চাই তাহলে কিন্তু আমাদের টিন দিতে পারবো। আর এখানে টিন কতটাতে নিবে দেখেন, এখানে যে এক্স এক্স দেওয়া আছে সাইটে, তাহলে কয়টা এখানে দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে হলো আটটা নিব বা নয়টা নিব, যে কয়টা নিব। আপনার টিন সার্টিফিকেট যদি এগারোটা থাকে তাহলে সামনের থেকে যে কয়টা অতিরিক্ত আছে সামনের থেকে বাদ দিয়ে দিতে হবে। ধরেন আপনার আমাদের টিন সার্টিফিকেটের নাম্বার এগারোটা আছে, কিন্তু এখানে চাইতেছে হলো নয়টা, নয়টার উপরে নিব না, তাহলে কি করবো আমরা সামনের থেকে তিনটা বাদ দিয়ে দিব। এরকম মানে যেগুলা বেশি আছে ওইগুলো আমরা সামনের থেকে কিন্তু বাদ দিয়ে দিব। সেটা বোঝা গেছে যে কি করতে হবে।
দেখো আমাদের কিন্তু টিন সার্টিফিকেট যদি এইখানে থাকতো, টিন সার্টিফিকেটের নাম্বার হয় এগারোটা, আর এইখানে চাইতেছে হলো আটটা বা নয়টা, তাহলে তো আমাদের অতিরিক্ত অতিরিক্তটা যে কয়টা অতিরিক্ত থাকবে সেগুলো আমরা সামনের থেকে বাদ দিয়ে দেবো, তাহলে হবে।
হুম
যেহেতু আমাদের টিন সার্টিফিকেট নাই, এটা টিন সার্টিফিকেট ছাড়াও পূরণ করা যায়, সেজন্য আমরা টিন সার্টিফিকেট ছাড়া পূরণ করতেছি। ডেট অফ বার্থটা এখানে দিয়ে দাও, প্রথমে মাস, পরে ডে, পরে ইয়ার। নিচে দেখো দিয়ে দিছে কোন সিস্টেমে দিবা, এখানে দাঁড়িয়ে দিতে হবে, নিচে দেওয়া আছে ওই যে তোমার ডেট অফ বার্থের নিচে দেখো দেওয়া আছে কিভাবে দেওয়া, এখানে একটা দাড়ির মতো যে ওইটা দাও, শিফট চাইপা চাপ দাও তাহলে হবে। হ্যাঁ
হুম শিব সারাই।
ওকে, সালটা দিয়ে দাও।
এগারো এক, এগারো মাস এক তারিখ উনিশশো তিরানব্বই।
হ্যাঁ আচ্ছা, এখন তাহলে নিচের দিকে যাও। হ্যাঁ এখন এই যে সিলেক্ট কান্ট্রি এটা দাও, বাংলাদেশ। ওকে, এখানে সব ঠিক আছে, যা আছে সব থাকবো। নিচের দিকে যাও, আরো নিচের দিকে যাও। হ্যাঁ এখানে টিক দাও। হ্যাঁ আরো নিচের দিকে যাও। হ্যাঁ হ্যাঁ এখন ওই যে আরো যাও, ওই যে দেখো ওই যে রিভিউ অ্যান্ড সাইন, ওইটাতে ক্লিক দাও।
দাঁড়াও। এখানে এটা ঠিক আছে তো না?
হ্যাঁ যেগুলা রেড মার্ক করা সেগুলো হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, আর যেগুলা রেড মার্ক করা না সেগুলা কোনো সমস্যা নেই। তার মানে সব মোটামুটি আমাদের পূরণ হয়ে গেছে, তাই না? আচ্ছা হুম ক্লিক দাও।
হ্যাঁ,
এখন দেখো এইটা হইলো আমাদের ফর্ম, এটা হইলো পূরণ হয়ে গেছে। এখন ওই যে উপরে দেখো submit, এইখানে হলো submit করে দাও। এই যে এইখানে আবার সিগনেচার চাইতেছে, নিচে দেখো প্লিজ ফুল নেম। আচ্ছা নেমটা দিয়ে দাও, দেওয়ার পরে submit করে দাও।
দিচ্ছি।
নামটা মনে হয় একটু ভুল আছে নাকি, ওই যে তোমার উপরে নাম দেখাইতেছে সাইফুল ইসলাম, শেমুল ইসলাম, তোমার এইখানে লেখা শেমুল ইসলাম লেখছো, এখানে শেমুল ইসলামই রাখতে হবে তাহলে।
শিমুল ইসলাম।
আচ্ছা এখন কি করলাম, শেমুল ইসলাম মিলে গেছে। তাহলে সাব এখানে হলো আমরা যে নামটা উপরে দিব সেই সেম নাম দিতে হবে, যদি সেম নাম না হয় তাহলে কিন্তু নিবে না। আচ্ছা এখন শেমুল ইসলাম যেহেতু উপরে দিছিলাম, এখন নিচেও শেমুল ইসলামের সিগনেচারটা দিয়ে দিলাম। এখন submit, সাবমিটে ক্লিক করো। আচ্ছা সাবমিটে ক্লিক করে দেখো এখন তুমি হইলা একটু এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে, দেখো সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে গেছে। ওই যে প্রথমেই দেখো you must document from W eight B E N approve, তারিখ আজকেরটা।
তার মানে কি আমাদের কিন্তু ট্যাক্স ইনফরমেশন submit হয়ে গেল এবং আমরা পেওনিয়ারও অ্যাড করে নিছি। এখন যখন এখানে পঁচিশ ডলার হবো অটোমেটিক আমাদের অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে। তাহলে কিন্তু এখানে আর কোনো ঝামেলা থাকলো না।
আচ্ছা।
একবার পেমেন্ট রিসিভ করলেই বারবার শুধু মাসে মাসে পেমেন্ট চলে আসবে, তখন আর টেনশন থাকবে না। যাই হোক, এভাবে হলো আমাদের ট্যাক্স ইনফরমেশন এবং পেমেন্ট মেথডগুলো অ্যাড করতে হবে।